ফের উত্তপ্ত মেলাঘর থানা ঘেরাও এবং রাস্তা অবরোধ করেন পূর্ব চণ্ডীগড়ের মহিলারা। তাদের অভিযোগ, পৌর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষ মিথ্যা মামলা করেছেন গ্রাম প্রধান সেন্টু বর্মনের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গতকাল চেয়ারম্যানের সমর্থনে থানা ঘেরাও ও রাস্তা অবরোধের কারণে সাধারণ মানুষ, পথচারী প্রচন্ড হয়রানির শিকার হতে হয়। আজ আবার যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে তারা নাকি নির্দোষ, যার ফলে পূর্ব চণ্ডীগড়ে পুরুষ মহিলারা একত্রে মিলে মেলাঘর থানা ঘেরাও ও রাস্তা অবরোধ করে, যার ফলে বিভিন্ন যানবাহনের লম্বা লাইন ও হয়রানির শিকার হয় সাধারণ মানুষ। এরা নেগো বাণিজ্য এবং ঘোষ বাণিজ্য মারামারি করবে, আর সেই জায়গায় সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হবে, এটা তো কাম্য নয়।
মানে পৌরসভার চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান, মানে পঞ্চায়েতের চেয়ারম্যান আরে পঞ্চায়েতের পূর্ব চণ্ডীগড়ের প্রধান সেন্টু বর্মন, তার নামে মিথ্যা মামলা, হ্যাঁ মিথ্যা মামলা করছে। তারপরে মানে মানে লক্ষণ ভূমি, বিজয় নম, মানে তারা অনেকের নাম মিথ্যা মামলা হ্যাঁ করছে। হের জামাই বা হে মানে ব্যক্তিগত ব্যাপারে যদি কেউ ওর সাথে ঝগড়া হয়, হে খালি তারা টাইম না আনে হ্যাঁ। তারপরে দেওয়ার পর যে আমরা সিপাহী জলার হ্যাঁ সহসভাপতি, তাই একজন খুব ভালো মানুষ, তাই নে তাই বলে টাকা হুমকি তুমকি দিয়া বলে তাই টাকা চা, হ্যাঁ আসলে কিন্তু তাই না হুমকি তুমকি দিয়া যে মানুষের থেকে টাকা নেয়, পৌরসভার মধ্যে ঘর দিয়া হ্যাঁ হুমকি তুমকি দিয়া নেয়। যে ওই সঞ্জিত চক্রবর্তী, সঞ্জিত চক্রবর্তী ঘর দিছে, সঞ্জিত চক্রবর্তী ঘরের থেকে টাকা নিয়ে অনেকে হুমকি তুমকি দিছে। তারপরে কন্ট্রাক্টারের কাছে থেকে টু পার্সেন্ট করে তাই নেয়, হ্যাঁ এটার কোনো নামই নেই। কিন্তু তাহলে ওখানে আমরা চাইতেছি যে আমরা আমরা যে পূর্ব চণ্ডীগড়ের প্রধান কালীপদ হ্যাঁ তারা তার নামে যে মিথ্যে মামলা করছে, আমরা মানে মানে নির্দোষ প্রমাণ প্রমাণ করণে লেগেছে, আমরা এদিকে সবাই জমায়েত করছি হ্যাঁ এই জন্য।